সহ বিজেপির 16 জন নেতা নেত্রীর বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় FIR দায়ের হয়। কর্তব্যরত সরকারি কর্মীকে কাজে বাধা, হুমকি, জোরপূর্বক আটকে রাখা, হেনস্থা করা, অপরাধমূলক ষড়যন্ত্র সহ বেশ কয়েকটি ধারায় মামলা রুজু করা হয়েছে।
চোর, গরু চোর, কয়লা চোরের বিরুদ্ধে।
আমি সংখ্যালঘু ভাই বোনদের বলবো, যদি দেখেন স্লোগান দিচ্ছে 17 তারিখ, ওটা ওদের দাঙ্গা করার দিন। আমি মনে করি ওটা মানুষের সম্মানের দিন হোক, ঐক্যের দিন হোক। গালাগালি দিলেও মাথা ঠান্ডা করে আল্লাহর নামে প্রে করবেন, ওদের বিদায় চাইবেন, কিন্তু কেউ কোনো প্ররোচনায় পা দেবেন না।
চলতি মাসের 17 তারিখ ছিল রামনবমী। দেশ জুড়ে মানুষ মেতে উঠেছিলেন রামনবমী উপলক্ষে রাম নামে। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের পর এই প্রথম দেশে রামনবমী উদযাপন। স্বাভাবিকভাবেই রামনবমী পালনে ঘনঘটা ও উৎসাহ ছিল অনেকটাই বেশি। ধর্মীয় মেরুকরণের রাজনীতিতে বিশ্বাসী বিজেপি ধর্মের নামে ভেদাভেদ রেখে ভোট ব্যাংক ভরাতে চায়, এমন মন্তব্য বিরোধী দলগুলি প্রায়শই করে থাকে। সম্প্রতি কোচবিহারের জনসভায় অংশগ্রহণ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে সংখ্যালঘুদের সাবধান করতে গিয়েই এক বেফাঁস মন্তব্য করে বসেন। রামনবমী শব্দটি উল্লেখ না করে উৎসবের দিনটিকে দাঙ্গার করার দিন হিসাবে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী।
আর একটা কথা বলি, দাঙ্গাও করতে পারে, দাঙ্গা করার জন্য রেডি হয়ে আছে। প্লিজ দয়া করে কেউ দাঙ্গায় যাবেন না। আপনাকে যদি গালিও দেয়, আমি কি বলতে চাইছি আপনারা বুঝতে পারছেন? কারণ আপনাদের এখানকার যিনি প্রার্থী, তিনি কলমে একজন বড় গুন্ডা সর্দার। সুতরাং মানে আমাদের সর্দারজি না, গুন্ডাদের মাফিয়াদার। সর্দার কথাটা আমি উইথড্র করলাম, গুন্ডার মাফিয়াদার। তিনি কিন্তু আবার আগুন লাগাবেন, তিনি কিন্তু আবার ওই গুলি চালিয়ে দেবে আগের বার শীতলকুচির মতো, তিনি কিন্তু আবার আপনাদের বিপদে ফেলবে। আমি সংখ্যালঘু ভাই বোনদের বলবো, যদি দেখেন স্লোগান দিচ্ছে 17 তারিখ, ওটা ওদের দাঙ্গা করার দিন। আমি মনে করি ওটা মানুষের সম্মানের দিন হোক, ঐক্যের দিন হোক। গালাগালি দিলেও মাথা ঠান্ডা করে আল্লাহর নামে প্রে করবেন, ওদের বিদায় চাইবেন, কিন্তু কেউ কোনো প্ররোচনায় পা দেবেন না।
রামের সঙ্গে দাঙ্গার সম্পর্ক জুড়তেই তেতে ওঠে রাজ্যের বিরোধী দল বিজেপি। বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে অগ্নিমিত্রা পৌঁছে যান মেদিনীপুরের কোতোয়ালি থানায়। দাবি, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে FIR নিতে হবে। আইসির অনুপস্থিতিতে ডিউটি অফিসার নিতে চাননি অভিযোগ। থানায় ঢুকে কর্তব্যরত অফিসারকে চোখ রাঙিয়ে হুমকি দিতে থাকেন অগ্নিমিত্রা।
সেটা তার সেন্টার, ওইটাতে তার জীবিকা ছিল, সেটাকে পর্যন্ত বন্ধ করে রেখেছে।
বন্ধ করে দিয়েছে,
FIR রিসিভ করবেন?
মিথ্যে কেস বানাতে পারেন, এটা সাধারণ একটা কমপ্লেন।
FIR রিসিভ করবেন?
এটা রিসিভ করতে হবে।
Don't take me for granted. আপনি আমাকে ধন্য করছেন, ঠিক আছে না? আপনি আপনার কাজ করছেন। এফআইআরটা রিসিভ করুন, রিসিভ করুন, রিসিভ ইট। FIR রিসিভ করুন, FIR রিসিভ করুন। আমি একজন মহিলা, আমি একজন বিধায়িকা। FIR রিসিভ করুন। আমি কমপ্লেন দিচ্ছি, আপনি বাধ্য আমার কমপ্লেন নিতে। আপনারা দেখুন পশ্চিমবঙ্গের অবস্থা দেখুন, একজন বিধায়িকা এসে কমপ্লেন দিচ্ছে, কমপ্লেন নিচ্ছে না পুলিশ অফিসার। বলছে আমি কমপ্লেন নিতে পারবো না। কেন নিতে পারবেন না? কেন নিতে পারবেন না?
হয় আপনি কমপ্লেন নিন, আদারওয়াইজ আপনি সিট ছেড়ে ভেতরে যান।
FIR রিসিভ করুন, FIR রিসিভ করুন, FIR রিসিভ করুন।
কারণটা কি? কারণটা কি?
FIR রিসিভ করুন।
আপনার কি পুলিশ ম্যানুয়ালে আছে যে রিসিভ করার নিয়ম নেই?
যাবে না।
এরকম কিছু আছে পুলিশ ম্যানুয়ালে?
কেন আছে কি কিছু? কখনোই নেই।
আমরা যতটুকু জানি পুলিশ ম্যানুয়ালে এসব কিছু নেই।
কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
তাহলে আপনি কেন
আমি বাইরের রাস্তা অবরোধ করছি।
এরপর থানার গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ শুরু করে বিজেপি। ঘটনাস্থলে পৌঁছন সংশ্লিষ্ট থানার আইসি।
আমি কিন্তু ক্রিমিনাল নই।
কেউই আমরা ক্রিমিনাল নই।
আপনি আপনাদের আপনার ডিউটি অফিসার আমার FIR কেন নেয়নি?
ম্যাডাম ক্রিমিনাল নয়।
একজন বিধায়িকার FIR কেন নেয়নি? কেন আমাকে আন্দোলন করতে হচ্ছে?
পাল্টা আইসি অগ্নিমিত্রার বিরুদ্ধে ডিউটি অফিসারের সঙ্গে খারাপ ব্যবহারের অভিযোগ তোলেন। দুই পক্ষের অভিযোগে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি।
খারাপ ব্যবহারটা করা কেন?
কোনো খারাপ ব্যবহার হয়নি।
আমার ডিউটি
শুনুন, শুনুন, ওনার সাহস হয় কি করে বলার একজন, এক মিনিট, ওনার সাহস হয় কি করে বলা যে আমার আপনার FIR মানে নিতে পারবো না, আপনি আসার পর তারপর দেখা যাবে।
দাঁড়াও আসতে।
আমি তো বাবু আমাকে আমি আসছি।
কোন নিয়মে? কোন নিয়মে? আপনাকে আমি বলেছি যে আপনার লোককে বলে দিন, কথা বলুন।
আপনি কেন খারাপ ব্যবহার করবেন?
আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পল আসন্ন নির্বাচনে দাঁড়িয়েছেন মেদিনীপুর থেকে। নেত্রীর জোরালো দাবি, একটা FIR করতেও এই রাজ্যে আন্দোলন করতে হয়।
একটা FIR করতে গেলে আন্দোলন করতে হয়। আজকে যদি একজন বিধায়িকা, একজন ভারতীয় জনতা পার্টির লোকসভার প্রার্থীর সাথে এটা হয়, তাহলে আপনারা বুঝতে পারছেন যে পশ্চিমবঙ্গের গ্রামের গরিব মানুষের সাথে কি হয়।
আজকে ডিউটি অফিসার তিনি বলছেন আপনার FIR নেওয়া যাবে না যতক্ষণ না আইসি আসবে। তাহলে ওনাকে বসিয়ে রেখেছেন কেন মাইনে দিয়ে? আমাদের ট্যাক্সের টাকায় মাইনে পাচ্ছে, কেন বসিয়ে রেখেছেন? আপনারা তো FIR নেন না, আর আজকে আন্দোলন করে রিসিভ করেছে। আর এর আগামী দিনেও কিভাবে কি করতে হয় সেটাও ভারতীয় জনতা পার্টি জানে আর অগ্নিমিত্রা পাল জানে।
একদিকে দেশ যখন রামনবমী উদযাপনে ব্যস্ত, তখন কোতোয়ালি থানার সামনের ছবিটা ছিল একেবারেই অন্যরকম। বুধবার দিনই জানা গিয়েছিল সমগ্র ঘটনার অগ্নিমিত্রার বিরুদ্ধে কমিশনের রিপোর্ট পাঠানো হবে। এরপরই রামনবমীর ঘটনায় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ দায়েরের দাবিতে মেদিনীপুর কোতোয়ালি থানায় বসে পুলিশকে হুঁশিয়ারি দেওয়ার ঘটনায় অগ্নিমিত্রা পাল সহ বিজেপির ১৬ জন নেতা নেত্রীর বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় FIR দায়ের হয়। কর্তব্যরত সরকারি কর্মীকে কাজে বাধা, হুমকি, জোরপূর্বক আটকে রাখা, হেনস্থা করা, অপরাধমূলক ষড়যন্ত্র সহ বেশ কয়েকটি ধারায় মামলা রুজু করা হয়েছে। পশ্চিম মেদিনীপুর থেকে দীপাঞ্জন গণের রিপোর্ট, News Bartaman.